আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটা উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ষোলোই জুলাই রোজ শনিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার পাইকারি আমের বাজারে। দেখাবো আজকের আমের বাজার দর, সঙ্গে থাকুন। কোন আম কত টাকা মন যাচ্ছে। বর্তমানে আশিনা আমের বাজার দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বর্তমানে কেমন বাজার যাচ্ছে আশিনা?
চোদ্দশো,
চোদ্দ পনেরোশো না? ওরে বাবা। আর ঝিনুকটা মনে হয় একটু দাম বেশি না?
ঝিনুকটা ষোলো।
ঝিনুকটা ষোলো। আচ্ছা প্রিয় দর্শক, এখনো রাজশাহীতে আমাদের অনেক আম আছে। বৃষ্টি হওয়ার কারণে হয়তো বা ভাঙতে পারেনি, গাড়ি আসছে। ঝিনুকটা ষোলো সতেরোশো বিক্রি হচ্ছে। আর যেটা আমাদের রাজশাহীর আশিনা সেটা বারো তেরোশো টাকা মন বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। আর ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অনলাইনের মাধ্যমে বাসা থেকে পার্সেল করব। এখনও বারিফোর, রূপালী, ব্যানানা ম্যাঙ্গো, গৌড়মতি, সুরমা ফজলি, মহারাজ ফজলি, আশিনা, বারিফোর, বারিফোর প্যাকেটিং এবং কাঁচা কালার সব রকম আম আমাদের কাছে ইনশাল্লাহ আছে, সংগ্রহে আছে, কালেকশনে আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ওরে মা,
ভাই বলেন তো, আমি কিছু বলবো? বলেন সালাম, বলেন ভাই।
কি আম ভাই এটা?
এটা রূপালী ভাই,
কত বিক্রি হচ্ছে?
বত্রিশশো দাম বলছে ভাই। এখন শেষ সময় তো ক্যাটাম ছোট, হ্যাঁ হ্যাঁ দশটা বারোটা শেষ।
মানে কেজিতে দশটা। আবার কালো তো কালো,
কালো তো কালো ভাই, আমার কিন্তু কোনো কেমিক্যাল দেওয়া নাই, আপনার কোনো বৃষ্টি দেওয়া নাই।
কোনো বৃষ্টির দেওয়া নেই, বৃষ্টির জন্য এটা কালো হয়েছে।
না না না, জি জি জি,
এখন বিক্রি হচ্ছে বত্রিশশো,
হ্যাঁ বত্রিশ তেত্রিশ শেষ সময় তো ভাই এখন নাই, ধরলেন এটাই স্বাদ লাগছে।
বত্রিশ তেত্রিশ। আর রূপালি তো রূপালির আটি হলো স্বাদ লাগে।
হ্যাঁ আঠেলেও স্বাদ আছে নাকি ভাই?
রূপালি একটা কঠিন জিনিস, আটি হলো স্বাদ। কি বড় ভাই, ঠিক না?
আঠেলেও স্বাদ আছে। আচ্ছা
রূপালি কেমন মিষ্টি খেতে?
হ্যাঁ, মোটামুটি ভালো মিষ্টি। এখন এখনকার সময় রূপালি হচ্ছে খাওয়ার মতো না।
খাওয়ার মতো পাওয়া যাচ্ছে, এই ভালো।
হ্যাঁ, আর কয়েকদিন পর তো এই আমি পাঁচ হাজার টাকা মনে পাবে না।
সময় শেষ না? না না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক।
কি আপনি আসছেন ভাইজান আজকে? আসে না। কত বলছে বাজার?
ওই বারো তেরো বলতেছে ভাই।
বারো তেরো বলছে। কত হলে ছাড়তে চাচ্ছেন আপনি?
চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দ সাড়ে চোদ্দ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আমের বাজারে, নতুন কোনো আমের হাটে, নতুন কোনো আমের ঘাটে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media three sixty online platform আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে অর্ডার করতে পারেন আম নেওয়ার জন্য। কেমিক্যাল মুক্ত আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ আল্লাহ হাফেজ।